আসসালামু আলাইকুম, আমি মিনহাজুল মোল্লা। সোশ্যাল মিডিয়া বা সাধারণত অনেকেই আমাকে shuvro islam minhaj নামে চিনে। আমি চাকরির পাশাপাশি পড়াশোনা করছি। বর্তমানে আমি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশে ব্যাচেলর ডিগ্রিতে অধ্যয়নরত আছি। এছাড়াও আমার diploma in computer science and ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাকগ্রাউন্ড আছে। আমি এমন একটি প্রতিষ্ঠান বা টিম খুঁজছি যেখানে আমি আমার স্কিল ব্যবহার করে কোম্পানির গ্রোথে আমি অবদান রাখতে পারবো এবং সেই সাথে আমার স্কিল আরও বেশি ইমপ্রুভ করতে পারবো। আমি সময়ের প্রতি খুব দায়িত্বশীল এবং সময় অনুযায়ী কাজ করার এবং কোয়ালিটিফুল কাজ করার চেষ্টা করি। আমার অর্জিত স্কিলের ভিতরে আছে Adobe Premiere Pro, Adobe Illustrator, Adobe Photoshop, Canva Premiere প্রোর কাজ করেছি, ক্যানভা প্রিমিয়ামের কাজ করেছি আমি। এছাড়াও Digital Marketing অ্যানালাইস্টে ক্যাম্পেইন বুস্টিং অ্যান্ড প্রমোশনের কাজ করেছি। আর IT support ইঞ্জিনিয়ারিংয়ে আমি কনফিগারেশন, ট্রাভেলিং, শুটিং অ্যান্ড আপনার নেটওয়ার্ক ট্রাভেলিং এগুলো নিয়ে কাজ করার আমার অভিজ্ঞতা আছে। পরিশেষে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আমার video CV দেখার জন্য।